আজ কিন্তু চলে এসেছি দারুণ একটা বাঙালি হোটেলে, একটা দুর্দান্ত বাঙালি থালি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বাইরে কিন্তু এরকম বসার জায়গা, ভেতরে একটা ছোট এসি রুম। আমরা বসে গেছি, নিয়ে নিয়েছি দুটো হচ্ছে মাছের থালি। থালিতে কিন্তু এরকম আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর তার সঙ্গে ছিল ডাল। আর এরকম কিন্তু শসা আর পেঁয়াজ ঝুড়ি করে মাসি দিয়ে দিল। মুড়ো ঘন্টটা আমি অনেক দিন পরে খাবো, আশা করি ভীষণ ভালো। আর সব থেকে যেটা মেন জিনিস, চালটা দেখলাম অন্য রকমের চাল, মানে না এটা বাসমতি রাইস না কিছু, মানে আমার তো সেই খুদে চালের মতন মনে হলো। দুর্দান্ত লাগছিল আর ভীষণ সুন্দর ঝুরঝুরে ছিল, অসাধারণ লাগছিল। ডালটা সবজি ডাল ছিল, আর এই যে রাইস, রাইসটা কিন্তু একটা আলাদাই মানে স্বাদ আনছিল থালিটাতে। আমরা যেমন বাসমতি রাইসে একটা আলাদা গন্ধ পাই, Biriyani রাইসে যেমন একটা আলাদা গন্ধ থাকে, এই রাইসটা কিন্তু ঠিক তেমনি দুর্দান্ত খেতে ছিল, ভীষণ সুন্দর। চলো মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টটা ট্রাই করে দেখা যাক কেমন। আশা করি খুব ভালো হবে, because এই রেস্টুরেন্টের অনেক নাম, আর এখানকার মানে প্রচুর এখানে লোক আসছে খাচ্ছে, মানে লিটারেলি লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে বসার জন্য। কিন্তু খাবার দাবার কিন্তু দুর্দান্ত। মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টটা কি ছিল, পুরো বিয়ের বাড়ির মতন বানিয়েছিল, এত সুন্দর টেস্ট আর কি সুন্দর ছোলা দিয়েছিল, দারুণ লাগছিল, দারুণ। আর দেখো আমাদের কিন্তু চলে এসেছে মাছ। মাছ বলতে আমরা নিয়েছিলাম আজকে শোল মাছের দম, আর তার সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা ফুল প্লেট Mutton কষা। আমরা নিয়ে নিলাম আর একবার ভাত, এখানে কিন্তু ভাতের জন্য এক্সট্রা করে চার্জ লাগে। তো চলো শোল মাছের এই দমটা দিয়ে খেয়ে দেখা যাক যে কেমন। অনেকদিন পরে শোল মাছ খাচ্ছি। সত্যি বলতে শোল মাছ কাটা আমি জানি না কাটতে, তাই জন্য বাড়িতে তেমন একটা আনাও হয় না, আর যেমনভাবে রান্না করাও হয় না, তাই জন্য বহুদিন পরে এখানে এসে শুনলাম শোল মাছ আছে, তাই ট্রাই করলাম। আর ট্রাই করার পরে যেটা হলো জাস্ট দারুণ খেতে হয়েছিল। দমটা এত সুন্দর হয়েছিল, মানে মুখে দিলে কিন্তু সেই মশলাগুলো যেন বাড়ছিল না, দুর্দান্ত হয়েছিল। আর সত্যি কথা বলতে মাছটা কিন্তু একদম টাটকা ছিল, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। আর দেখো চলে এলো কিন্তু এই থালির মধ্যে ইনক্লুড হচ্ছে আমের জেলি। আহ মাছটা দেখো কতটা শুধুমাত্র টাটকা ছিল, আর এরকম শালপাতায় এরকম খুদে চাল দিয়ে এরকম সুন্দর শোল মাছের দম, আহা উফ কি স্বাদ, মানে সিরিয়াসলি অসাধারণ খাবার এখানকার। আমি যদি নেক্সট কখনো এখানে আসি, এখানকার বাকি মাছগুলোও ট্রাই করব, because এখানে সবাই এসে যেটা বেশি প্রেফার করছে সেটা কিন্তু Mutton, Mutton আর অনেকে বলছে মাছ পাবদা পমফ্লেট, কিন্তু আমরা শোল মাছটা একটু ইউনিক, আমরা অনেকদিন খাই না, তাই কিন্তু ট্রাই করেছিলাম আর দুর্দান্ত খেতে। চলো এবার খাবো হচ্ছে Mutton টা। Mutton যেহেতু আমরা একটা নিয়েছিলাম তাই ঝোল একটু কম পড়েছিল, চাওয়াতে কিন্তু অনেকটা ঝোল দিয়ে দিয়েছে।
Mutton টাও কিন্তু অসাধারণ। মানে আমি তোমাদের খাচ্ছি আর বলছি, আমি জানি না কতটা বোঝাতে পারছি যে সত্যি খা থালির যে প্রত্যেকটা আইটেম কি যে অসাধারণ, সেটা যদি তোমরা এখানে এসে একবার না ট্রাই করো তাহলে সিরিয়াসলি বুঝতে পারবে না। দুর্দান্ত খেতে, দুর্দান্ত স্বাদ, আর প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ সুন্দর টাটকা। শেষ পাতে ছিল আমের চাটনি। আর হোটেলটা কিন্তু নাইস ক্যাফে হোটেল, এটা কিন্তু কৃষ্ণনগর ডিএম অফিসের একদম পাশে।